আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব কেন আমি ভিডিও বানানো শুরু করলাম। আমার ভিডিও বানানোর প্রধান উদ্দেশ্য ছিল যে এই যে আমি প্রতিনিয়ত বা যা কিছু শিখছি বা আমার এই শিকার জার্নিতে, বিশেষ করে আরবি শিকার জার্নিতে যে অভিজ্ঞতাগুলো হয়, যে ভুলগুলো হয়, সেটা আমি যদি ছোটো ছোটো ভিডিও আকারে প্রিজার্ভ করে রাখতে পারি, তাহলে পরবর্তী জেনারেশন বা যারা আরবি শিখতে চায় এবং তাদের কাছে হয়তো এই ভিডিওগুলো কোনো না কোনোভাবে উপকার আসতে পারে। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই কীভাবে আরবি শিখব বা কীভাবে শুরু করতে পারি। তখন তাদেরকে অনেক সময় সব কিছু বলা বা ওই সময় সকল আইডিয়া বা অভিজ্ঞতা শেয়ার করা হয় না। তো এখন আমি যদি এই আমার জার্নিটা, যদি আমার আরবি শেখার যে জার্নি, এখানে যে আমার স্কিলগুলো, ছোটো ছোটো অভিজ্ঞতাগুলো হয় এবং যে আইডিয়াগুলো আসে, সেটা যদি আমি প্রিজার্ভ করে রাখতে পারি, তাহলে তখন আমি তাদেরকে সেটা দিতে পারবো, তখন সেটা তাদেরও কাজে আসতে পারে। আরেকটা কারণ হচ্ছে, এখন আমার কাছে যা যে এনার্জি, যে সময়টা আমি হয়তো পাচ্ছি, এটা আমি দশ বছর পর কিংবা বিশ বছর পর আমি নাও পেতে পারি। তখন অন্য কোনো ব্যস্ততা চলে আসতে পারে। আমি যদি আমার এই জার্নির মধ্যে সেটা যদি আমি এই মুহূর্তে প্রিজার্ভ করে রাখতে পারি ভিডিও আকারে, তাহলে আমি আগামী বিশ বছর পর বা আমি যখন থাকবো না পৃথিবীতে, তখন এই ভিডিওগুলো হয়তো এই কাজগুলো সদকে যার একটা উসিলা হতে পারে। সেখান থেকে মূলত ভিডিওগুলো তৈরি করা। এবং যেহেতু আরবি ভাষা একটা মুসলিমদের জন্য খুবই শেখা একটা জরুরি জরুরি, কেননা এটি আমাদের যে মুসলিমদের যে চোদ্দোশো বছরের যে ইতিহাস, চোদ্দোশো বছরের সংস্কৃতি এবং মুসলিমদের যত লেখালেখি, যত গবেষণা, সবগুলোতে আরবিতেই প্রিজার্ভ করা। তো বলা যায় আরবি হচ্ছে মুসলিম মাহর জ্ঞানের প্রবেশের দরজা। কেননা যুগে যুগে মনীষীগণ তারা যা কিছুই করে গিয়েছেন, লিখে গিয়েছেন, সবগুলো তো আরবিতেই। তাই মুসলিম উম্মাহর জ্ঞানের সমুদ্রে ডুব দিতে হলে আরবি তো জানতেই হয়। সেহেতু এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেহেতু কোরআন হচ্ছে আরবি ভাষায় নাযিল করা হয়েছে এবং কোরআন বোঝার জন্য বা কোরআন পড়ার জন্য, শেখার জন্য, বোঝার জন্য তো আরবি দরকার। সেক্ষেত্রে মুস্তাফা রাফি একটা কথা বলেন যে আল আরবিয়াতু বাহরুন লা ইয়ানফাদ ওমান গরিকা ফিহা ইজদাদা হায়াতান। আরবি হলো একটি সমুদ্রের মতো, যার কোনো শেষ নেই এবং যেই ডুব দেয় সে আরও জীবন্ত হয়ে ওঠে।